আজ বীরভূমের বোলপুর গীতাঞ্জলি প্রেক্ষাগৃহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি আধিকারিকদের যেমন একগুচ্ছ নির্দেশ দেন, তেমনি দলীয় নেতা কর্মীদের সতর্ক করেন তিনি। তারপরে বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপর হেনস্থা, বাঙালিদের উপর আঘাতের প্রতিবাদে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজ বাংলা ভাষা ও বাঙালিদের হেনস্থা করার প্রতিবাদে বোলপুরে মিছিল বের হয় এবং মিছিল শেষে সাধারণ মানুষদের উদ্দেশ্যে বাংলা ভাষা ও বাঙালির উদ্দেশ্যে বক্তব্য তুলে ধরেন এবং এই প্রতিবাদ মিছিল রাজ্যের প্রত্যেকটা জেলায় হবে। তিনি বলেন, বীরভূমের পরিযায়ী শ্রমিকদের পাশে রয়েছেন মুখ্যমন্ত্রী। পরিযায়ীদের জব কার্ড থেকে সবকিছু দেখভাল করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই সঙ্গে লোকাল রাস্তা, পানীয় জল ও আলোর দিকে নজর রাখতে হবে। কর্মশ্রী প্রকল্পের 77 লক্ষ জব কার্ড দিয়েছে। এই বছরে 32 দিনে কাজ শেষ হয়েছে কর্মশ্রী। তিনি জানান, বীরভূমে বাড়ি নির্মাণের জন্য 620 কোটি 50 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। স্থানীয় মানুষজনদের সিদ্ধান্ত নিয়ে কাজ করার পরামর্শ দেন তিনি। গ্রামীণ রাস্তার পাশাপাশি 1 কোটি 75 লক্ষ পরিবারের মধ্যে পানীয় জল পৌঁছবে বলে তিনি জানান। কন্ট্রাক্টরদের আগে মাটি পরীক্ষা করে কাজে নামার পরামর্শ দেন। মোহাম্মদ বাজারে দেউচা পাচামি কয়লা খনির আরও উন্নয়ন হবে। স্থানীয় সাধারণ মানুষ অনেকেই কাজ করবেন বলে তিনি জানান। তিনি বলেন, ইতিমধ্যে 1442 জনকে চাকরি দেওয়া হয়েছে। মকদমনগর এলাকায় 72 একর জমিতে কাজ শুরু হয়েছে। এখানে মানুষের সুবিধার্থে হাসপাতাল গড়ে উঠবে। বোলপুরে পর্যটন কেন্দ্রের উন্নয়ন সহ নলাটেশ্বরী মন্দির, তারাপীঠে উন্নয়নের টাকা বরাদ্দ করা হবে বলে তিনি জানান। বাংলা সহায়তা কেন্দ্রে অনেকে কাজ করছে, আরও উন্নত করতে হবে বলে তিনি জানান। উল্লেখ্য, 29শে জুলাইয়ের পরে কৃষক বন্ধুর সমস্ত কিস্তির টাকা দেওয়া শুরু হবে। কাজের ব্যাপারে সাধারণ মানুষ যাতে ব্যঙ্গ করতে সুযোগ না পায়, সেইভাবে সজাগ থাকার জন্য প্রশাসন থেকে শুরু করে সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাদের, এমনকি স্থানীয় নেতাদের বার্তা দেন তিনি।